হ্যালো গাইস, আমি আজকে আপনাদেরকে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেব। হয়তো কেউ জানে এই অ্যাপ সম্পর্কে অথবা কেউ জানে না, কিন্তু এটা এরকম অ্যাপ যেটা আমি প্রথম পেয়েছি, বুঝতে পেরেছেন তো? মানে আমি একদিন হয়েছে ব্যবহার করেছি, এর মধ্যে অনেকগুলো ফিচার আছে, আমি এখনো ট্রাই করিনি। যখন ট্রাই করব তখনই ভিডিও দিয়ে দিব আপনাদেরকে। ট্রাই করার সাথে সাথে ভিডিও পেয়ে যাবেন। এত ফিচার যে বলাই শেষ করা যাবে না। কিন্তু আজকে যে ফিচার সম্বন্ধে আলোচনা করব সেই ফিচারটি হলো অটো ক্লিকেবল অ্যাপ। মানে ইউটিউবে আপনারা বিভিন্ন ভিডিওতে অ্যাড শো করে না, সে অ্যাপগুলো আপনাদেরকে স্কিপ করতে হয়। কিন্তু এই ফিচারটি চালু করার সাথে সাথে আপনাদেরকে আর ওই স্কিপ করতে হবে না, নিজে নিজেই স্কিপ হয়ে যাবে। এই অ্যাপের ফিচার এতই বেশি যে বলে শেষ করা যাবে না। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে এই চ্যানেলে সব ভিডিও পাবেন, ওই অ্যাপ সম্বন্ধে, ওই সব ফিচার সম্বন্ধে ভিডিও পাবেন। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে যে ফিচারটি সম্বন্ধে আলোচনা করব সেটি অবশ্যই দেখবেন। আপনারা ভিডিও ফুল ভিডিও না দেখলে ওই ফিচারটি আপনারা বুঝতে পারবেন না কিভাবে চালু করতে হয়, কিভাবে অফ করতে হয়। তো চলুন বেশি কথা না বলে ওই ফিচারটি সম্বন্ধে আজকে জানা যাক। আমি এখন মোবাইল স্ক্রিনে নিয়ে যাব। মোবাইল স্ক্রিনে নেওয়ার সাথে সাথে ওই ফিচারটি সম্বন্ধে আলোচনা করব এবং ওই অ্যাপটি ইনস্টল করেও দেখাবো। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে দিই। তো হ্যালো গাইস, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি ওই বিখ্যাত অ্যাপটি ইনস্টল করে দেখাবো, ওই সেরা অ্যাপটি ইনস্টল করে দেখাবো। তো সার্চ অপশনে গিয়ে সার্চ দিবেন M A C R O macro, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ম্যাক্রোতে ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা রয়েছে প্রোডাক্ট, এখানে ক্লিক করে দিবেন। এই অ্যাপটি আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন, কারণ এই সেই অ্যাপ যেখানে আপনারা এত ফিচার পাবেন, অন্য কোনো অ্যাপে এত ফিচার নেই। তো ইনস্টল করে নেওয়ার পরে ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পরে এটা লোডিং হবে। তো লোডিং হওয়ার পরে এই ইন্টারফেস আসবে। এখানে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন, আবার ক্লিক করবেন, আবার ক্লিক করবেন। তারপর টিক মার্ক দেখছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর অ্যালাউতে ক্লিক করে দিবেন। তারপর এই অ্যাপ এই ইন্টারফেসটি চলে আসবে। তো এই ইন্টারফেসে আমি আজকে দেখাবো কিভাবে আপনারা অটো ক্লিকেবল অ্যাডটি চালু করবেন। মানে আপনারা ইউটিউবে যে বিভিন্ন অ্যাড দেখেন, ওই অ্যাডগুলো আর স্কিপ করা লাগবে না, নিজে নিজেই স্কিপ হয়ে যাবে। তো সেই অপশনটি চালু করার জন্য টেমপ্লেট লেখা আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে একটু লোডিং হবে, আপনারা অপেক্ষা করবেন। তারপর উপরে লেখা আছে ইউটিউব অটো স্কিপ অ্যাডস, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে নিচে কোনায় দেখতে পাচ্ছেন থ্রি লাইন আছে এবং প্লাস চিহ্ন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দিবেন। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পরে ম্যাক্রোডয়েড লেখা আছে উপরে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর ইউজ ম্যাক্রোডয়েড, এখানে আপনারা ক্লিক করে অ্যালাউ করে দিবেন। তারপর ব্যাকে চলে আসবেন। তারপরে এখানে লেখা রয়েছে ম্যাক্রোড্রয়েড ইউআই ইন্টারফেকশন, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর ইউজ ম্যাক্রোড্রয়েড ইউআই ইন্টারফেকশন, এখানে আপনারা ক্লিক করে দিয়ে অ্যালাউ করে দিবেন। তারপর আবার ব্যাক চলে আসবেন, তারপর আবার ব্যাক ব্যাক চলে আসবেন। তারপর আবার ওই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে লেখা আছে ওকে, ওকেতে ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করার পরে নিচে যাবেন না উপরে, উপরে যাওয়ার পরে এখানে লেখা রয়েছে ম্যাক্রোড্রয়েড, এখানে আপনারা ক্লিক করে দিয়ে অ্যালাউ করে দিবেন। তো আবার ব্যাক চলে আসবেন, আবার ব্যাক চলে আসবেন। তারপর আবার থ্রি লাইনে ক্লিক করে দিবেন, তারপর আবার ওকেতে ক্লিক করে দিবেন। তারপর নিচে আসবেন, তারপর ম্যাক্রোড্রয়েড এখানে আপনারা ক্লিক করে দিবেন, তারপর এটা অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দিবেন। তো আবার ব্যাক চলে আসবেন, আবার ব্যাক চলে আসবেন। তারপর আবার থ্রি লাইনে ক্লিক করবেন। তো আপনার যে ফিচারটি এটা চালু হয়ে গেছে। এবার আপনারা ওই ফিচারটি দেখতে দেখতে পাবেন। আমি দেখাচ্ছি, আমি ইউটিউবে যাচ্ছি। ইউটিউবে যাওয়ার পর আপনাদেরকে একটি ভিডিও ওপেন করে দেখাবো। সে ভিডিওর মধ্যে অ্যাড চলবে, নিজে নিজেই স্কিপ হয়ে যাবে। আমি স্কিপ করব না, আপনারা দেখতে পাবেন। তা আমরা নিচে যাব, নিচে গিয়ে একটা মনিটাইজেশন ভিডিও খুঁজি। এই যে যেমন কোনটা, এই যে এটার মধ্যে ক্লিক করলাম, তো এটার মধ্যে এখন অ্যাড চলবে হয়তো। যে কি ক্লিক করে দিলাম, এই যে অ্যাড চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এটা নিচে নিচে স্কিপ হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পেলেন আমি স্কিপে না ক্লিক করার সাথে সাথেই ক্লিক করি নাই, তারপরও অ্যাডটি স্কিপ হয়ে গেছে। দেখতে পেলেন এই অ্যাপের ফিচারটি। তো কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, টাটা, বাই বাই।